নমস্কার, দেখছেন Birbhum News TV। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আরজিকরের ঘটনায় সিবিআই তদন্তের দাবি, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। রবিবার পর্যন্ত হাতে সময়। আরজিকরের ঘটনা নিয়ে কি বার্তা দিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল? হিন্দুদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। বিক্ষোভকারীদের 7 দিনের সময়সীমা। প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণ, প্রেমিককে ব্যাপক মারধরের অভিযোগ, বর্ধমানে গ্রেপ্তার 3। ফাঁসির দাবি জানাবো, আবার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তদন্ত নিয়েও বড় ঘোষণা। ভিতরে কেউ আছে, আরজিকরের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সন্দেহ মমতার। সোদপুর থেকে ফিরেই বৈঠকে মুখ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডের জেরে নজরে সরকারি হাসপাতাল। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলাকালীন ছাত্রীকে হেনস্থা, উত্তেজনা রায়গঞ্জ মেডিকেলে। বাংলার আশেপাশে ঘূর্ণাবর্তের ঘনঘটা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ায় বড় পরিবর্তনের পূর্বাভাস। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। সরকারি হাসপাতালের নারকীয় ঘটনা, পুলিশ দ্রুত তদন্ত শেষ করতে চাইছে, তথ্য আড়াল করার চেষ্টা হচ্ছে, এমন মারাত্মক অভিযোগ উঠেছে। আর এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। আরজিকর হাসপাতালের ঘটনায় সিবিআই তদন্ত হোক, এই দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি নিজে এবার এই বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সোমবার এই বিষয়ে আদালতে আবেদন করা হয়েছে বলে খবর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে এই আবেদন করা হয়েছে। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। আগামীকাল মঙ্গলবার শুনানি রয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনা প্রসঙ্গে আরও দুটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তার মধ্যে একটি করেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। তদন্তে কোথায় কোথায় সমস্যা রয়েছে সেটা বলা হবে, জানিয়েছেন ফিরোজ। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনা নিয়ে প্রতিবাদ চলছে, উত্তাল হয়ে রয়েছে হাসপাতাল চত্বর। রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালগুলিতেও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। দেশ জুড়ে এই আন্দোলন বড় আকার নিতে পারে, সেই সম্ভাবনাও তৈরি হয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনায় মূল অভিযুক্তদের আড়াল রাখা হচ্ছে। সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকেই একমাত্র অভিযোগ হিসেবে সামনে আনা হচ্ছে। পুলিশের তদন্তের উপর প্রশ্ন তুলেছে একটা অংশ। সঠিকভাবে তদন্ত করা হোক, এই ঘটনার সঙ্গে একাধিক বড় নাম জড়িয়ে থাকতে পারে, সেই সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছে না আন্দোলনকারীরা। সেই হিসেবেই রাজ্য সরকারের পুলিশ এজেন্সি নয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করানো হোক, এই দাবি উঠেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একইভাবে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আরজিকরের ঘটনা নিয়ে চিঠি পর্যন্ত দিয়েছেন। বিষয়টি যে এবার আরও অনেক বড় আকার নিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। আরজিকর কাণ্ডের তদন্তের কিনারা করার জন্য কলকাতা পুলিশকে আগামী রবিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা না হলে তদন্তভার সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে আরজিকর মামলার তদন্তে যথেষ্টই চাপে কলকাতা পুলিশ। আজই লালবাজারে আরজিকর হাসপাতালের 4 জন চিকিৎসককে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন তদন্তকারীরা।
এদের মধ্যে তিনজন জুনিয়র চিকিৎসক এবং একজন হাসপাতালের হাউস স্টাফ। গত বৃহস্পতিবার রাতে হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগে এই চারজনের সঙ্গেই ডিউটিতে ছিলেন নিহত মহিলা চিকিৎসক। একসঙ্গে রাতের খাবারও খেয়েছিলেন তারা। ওই চারজনের বয়ান জানতে এবং তাদের ভূমিকা খতিয়ে দেখতেই এদিন তাদের লালবাজারে তলব করা হয়েছে বলে সূত্রের খবর। আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সোদপুরে নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। সোদপুর থেকে ফিরেই বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। সোমবার মুখ্য সচিব, কলকাতা পুলিশের সিপিকে নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর অনুযায়ী সরকারি হাসপাতালগুলির সামগ্রিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। আরজিকরের তদন্ত নিয়েও আলোচনা হয়েছে এই বৈঠকে, এমনটাই জানা গিয়েছে এই বৈঠকে। এদিন দুপুরে সোদপুরে আরজিকরের নিহত চিকিৎসকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী। প্রায় আধ ঘন্টা মৃতার বাবা মা সহ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, যে জড়িত থাক তাকে দ্রুত শাস্তি দিতে হবে। আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। আমরা এটাতে ফাঁসির দাবি জানাবো। সেই সঙ্গে ঘটনার তদন্তে কলকাতা পুলিশকে সময়সীমাও বেঁধে দিলেন মমতা। মুখ্যমন্ত্রী এদিন প্রায় 45 মিনিট নিহত চিকিৎসকের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। সেই সময় উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের পুলিশ কমিশনারও। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটায় 4000 লাইক টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের যৌন হেনস্থা খুনের ঘটনায় রাজ্য জুড়ে কর্মবিরতিতে রাজ্যের সরকারি হাসপাতালের চিকিৎসকরা। অন্যান্য মেডিকেল কলেজ হাসপাতালগুলির মতো রায়গঞ্জ মেডিকেল কলেজেও প্রতিবাদে সামিল জুনিয়র চিকিৎসক ইন্টার্নরা। সোমবার সেই সুযোগে তৃতীয় বর্ষের এক ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল কলেজ চত্বর। যদিও ছাত্রীর তৎপরতায় পুলিশ সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেছে মদ্যপ যুবককে। পুলিশ ফাঁড়ির একেবারে উল্টো দিকে এই ঘটনা ঘটায় কলেজ ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠে গিয়েছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ ক্যাম্পাসে পুলিশ ফাঁড়ির উল্টো দিকে কলেজের ক্যান্টিন। জানা গিয়েছে, সোমবার বেলার দিকে এখানকার ছাত্রছাত্রী জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়ে আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তৃতীয় বর্ষের এক ছাত্রী সেই বিক্ষোভে যোগ দিতে যান। সে সময় এক মদ্যপ যুবক তার সঙ্গে অশালীন আচরণ করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে চিৎকার করে পুলিশ ক্যাম্পের দৃষ্টি আকর্ষণ করেন ওই ছাত্রী। পুলিশ তাকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম জীবন রাজবংশী। তার বাড়ি বাহিনীর দিকে। রায়গঞ্জ মেডিকেলে তার আত্মীয় ভর্তি। তাকে দেখতেই এদিন সেখানে এসেছিল জীবন, আর তার বিরুদ্ধে ওঠে শ্লীলতাহানির অভিযোগ। এ নিয়ে হাসপাতালের এমএসভিপি প্রিয়ঙ্কর রায়ের বক্তব্য, আরজিকরের ঘটনার পর এখানেও এমন একটা অভিযোগ উঠেছে। দ্রুততার সঙ্গে অভিযুক্তকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও ইসলামপুর মহকুমা হাসপাতালে কর্মবিরতি চলছে। সমস্ত ওপিডি বন্ধ।
তবে জরুরি বিভাগ ও ইনডোর বিভাগে হাজির হয়েছেন চিকিৎসকরা। প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে তিন দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত এক প্রতিবন্ধী তরুণী। প্রেমিককে মারধর করে তরুণীকে ধর্ষণের অভিযোগ। ঘটনার জেরে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের জেল হেফাজতে রাখা হয়েছে। পুলিশ সূত্রে খবর, 7ই অগস্ট বুধবার বর্ধমান নবদ্বীপ রোডের একটি জায়গায় ঘুরতে গিয়েছিলেন ওই নির্যাতিতা। তিনি আংশিক প্রতিবন্ধী। এই সময় ওই তিনজন এসে তাদের ঘিরে ধরে। আপত্তিকর অবস্থায় ওই যুগলকে পাওয়া গেছে। এই অজুহাতে তাদের কাছে টাকার দাবি করতে থাকে দুষ্কৃতীরা। তাদের কাছে টাকা নেই জানানোর পর মেয়েটিকে নিগ্রহের চেষ্টা করে। ছেলেটি বাধা দেওয়ার চেষ্টা করে, বিফল হয়। তাকে মারধর করা হয়। অভিযোগ, এই সময় মেয়েটিকে তিনজনে মিলে ধর্ষণ করে। এই ঘটনার 3 দিন পরে ঘটনার অভিঘাত কাটিয়ে নির্যাতিতা বাবা মাকে সঙ্গে নিয়ে বর্ধমান মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্তদের বিরুদ্ধে ধর্ষণ এবং তোলাবাজির অভিযোগ করা হয়। এই অভিযোগ পেয়ে পুলিশ তিন অভিযুক্তকে শক্তিগড় থেকে গ্রেপ্তার করেছে। তারা জেল হেফাজতে রয়েছে। ইতিমধ্যে নির্যাতিতার জবানবন্দি এবং মেডিকেল টেস্ট করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, মহিলা থানায় অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ দ্রুত অ্যাকশন নেয়। ঘটনাস্থলের কাছাকাছি তিনটি থানাকেই তৎপর করা হয়। অভিযুক্ত তিনজনকেই সেই রাতেই গ্রেপ্তার করা হয়। একটি স্পেশাল টিম গঠন করা হয়েছে। 5ই অগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে বাংলাদেশে অরাজকতা চলছে। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর থেকে তা কিছুটা কমলেও কোথাও কোথাও হামলা, লুট বলছে বলে অভিযোগ। অনেক ক্ষেত্রেই আক্রমণের শিকার হয়েছেন সেখানকার সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজন। এ ব্যাপারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন হিন্দু সম্প্রদায়ের কাছে পর্যাপ্ত নিরাপত্তা না দিতে পারার জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন। কি বলছে অন্তর্বর্তী সরকার সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী? তিনি বলছে, সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করা সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের কর্তব্য। এ ব্যাপারে ব্যর্থতার কথা তিনি স্বীকার করে নিয়েছেন। ভবিষ্যতে সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস দেওয়ার পাশাপাশি উন্নতি নিয়েও আশা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার রাতে সদস্যরা শপথ নেয়ার পর অন্তর্বর্তী মন্ত্রিসভা রবিবার সংখ্যালঘুদের উপরে হামলা নিয়ে প্রথম বিবৃতি দেয়। ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। অন্তর্বর্তী সরকার বলেছে, তারা অবিলম্বে এই ধরনের হামলার ঘটনা বন্ধে উপায় খুঁজে বের করবে। তারপরেই অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস হিন্দু ছাত্র যুবদের বৈঠক ডেকেছেন সোমবার বিকেলে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন সোমবার বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেছেন, 19শে অগস্টের মধ্যে তারা যেন সব অবৈধ ও অনুমোদিত আগ্নেয় অস্ত্র জমা দেন। এর মধ্যে অনেক অস্ত্র বাংলাদেশে সাম্প্রতিক হিংসার সময় পুলিশের কাঁচ লুট করা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সেই অস্ত্রগুলি যদি কাছাকাছি থানায় ফেরত দেওয়া না হয় তাহলে তল্লাশি চালানো হবে। আর যদি সেই অস্ত্র কারুর কাছে পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। উল্লেখ করা যেতে পারে, 5ই অগস্ট সোমবার দুপুরে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে যাওয়ার পর থেকে সেখানকার হিন্দুদের ওপর ব্যাপক হামলা হচ্ছে।
তাদের সম্পত্তি, ব্যবসায়িক প্রতিষ্ঠানে লুটপাট চালানো হচ্ছে। এছাড়াও হিন্দু উপাসনালয়েও ভাঙচুর চালানো হয়েছে। হামলা এতটাই বেশি ছিল যে শেখ হাসিনার দল আওয়ামী লীগের অন্তত দুই হিন্দু নেতাকে পিটিয়ে মারা হয়েছে। এই কদিনে 52টি জেলায় হিন্দুদের উপরে হামলার ঘটনা 200-র ওপরে। এখনও পর্যন্ত হিংসায় মৃতের সংখ্যা প্রায় 550। এদিকে এই পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের হাজার হাজার মানুষ বাংলাদেশের রাজধানী ঢাকা ও চট্টগ্রামে ব্যাপক বিক্ষোভ দেখান। তারা সারা দেশে মন্দির, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার দাবি করেন। তারা 8 দফা দাবি পেশ করেন অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে। তার মধ্যে রয়েছে সংখ্যালঘুদের ওপরে হামলার ঘটনার দ্রুত বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘুদের জন্য 10% সংসদীয় আসন, সংখ্যালঘু সুরক্ষা আইন বাস্তবায়ন। বৃষ্টি না হওয়ার ফলে ফের একবার অস্বস্তিকর গরমের পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে ঝাড়খণ্ড ও সন্নিহিত এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়া উত্তর পূর্ব অসমের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সোমবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবারের বাকি সময় জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। সঙ্গে বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায়। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি ও কোচবিহারে। বৃহস্পতিবার এবং শুক্রবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলির জন্য নেই। সোমবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 34 ও 28 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের পূর্ব ও উত্তর পূর্বের রাজ্যগুলির বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই সপ্তাহ জুড়ে। এতক্ষণ খবর শুনছিলেন Birbhum News TV channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।